একবার ভাবুন, এমন এক বিশ্ববিদ্যালয় যেখানে 10,000 ছাত্র, 2,000 গুরু আর তার জ্ঞানের আলো ছড়িয়ে পড়েছে পুরো এশিয়ায়। এটাই নালন্দা বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয়কে পুড়িয়ে ছাই করে দিয়েছিলেন এমন একজন, যিনি নিজেই এখানে একদিন জীবন ফিরে পেয়েছিলেন। 12 শতকের শেষ ভাগে তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি তখন বাংলা দখলে ব্যস্ত। হঠাৎ এক অজানা অসুখে ধরাশায়ী হয়ে যান তিনি। রাজ্যের সেরা ইসলামী চিকিৎসকরাও চেষ্টা করে হয়ে যান ব্যর্থ। খিলজি তখন প্রায় মরণের মুখে। শেষ চেষ্টা হিসেবে ডাকা হয় নালন্দার আয়ুর্বেদ বিভাগের প্রধান বৌদ্ধ চিকিৎসক রাহুল শ্রীভদ্রকে। খিলজি প্রথমে অসম্মতি জানান, একজন কাফের ভিক্ষুক চিকিৎসা তিনি নেবেন না। কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার অহংকারও হার মানে। খিলজি জানিয়েছিলেন কোনো রকম সরাসরি ওষুধ তিনি গ্রহণ করবেন না, কেবল কোরআন পড়বেন। রাহুল শ্রীভদ্র তখন এক চতুর পদ্ধতি অবলম্বন করেন এবং খিলজি 7 দিনে সুস্থ হয়ে উঠে দাঁড়ায়। তারপর ভেদ হয় এই চিকিৎসা পদ্ধতির রহস্য। রাহুল শ্রীভদ্র জানান যে তিনি কোরআনের পাতার উপরে নির্দিষ্ট ওষুধ প্রয়োগ করে তাকে পড়তে বলেছিলেন। 7 দিন ধরে খিলজি কোরআনের পাতাগুলো ঠোঁটে লাগিয়ে পড়তেন। এতে ওষুধ ঠোঁট লবণে দ্রবীভূত হয়ে ভিতরে প্রবেশ করে এবং ওষুধই কার্যক্ষমতা শুরু হয় এবং খিলজি সুস্থ হয়ে ওঠেন। এই সুস্থতা খিলজিকে আনন্দ দেয়নি, বরং দিয়েছিল লজ্জা এবং অপমান বোধ। নিজ ধর্মের ডাক্তাররা যেখানে ব্যর্থ, সেখানে এক বৌদ্ধ ভিক্ষুক কিনা সফল। তিনি সিদ্ধান্ত নেন নালন্দা ধ্বংস হবে। খিলজি নালন্দা আক্রমণ করেন। গ্রন্থাগারে আগুন লাগে। 3 মাস ধরে পুড়ে ছাই হয়ে যায় 90 লাখ পাণ্ডুলিপি। আচার্য, গুরু, ছাত্র কেউই রেহাই পায় না। এভাবেই শেষ হয়ে যায় বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়। একজনকে বাঁচিয়েছিল যে বিদ্যা, সেই বিদ্যাই পুড়ে ছাই হয়ে গিয়েছিল তারই প্রতিশোধে। এই হলো নালন্দার করুণ ইতিহাস।